আসতে পেরে অনেক খুশি, আলহামদুলিল্লাহ বলি। নম্বর তালিমুল কোরআন মাদ্রাসার তৃতীয় মাহফিলের আজকের যিনি professor Azizul Haque school and college. আজকের মাহফিলে যিনি প্রধান অতিথি ডক্টর ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকী, সম্মানিত সদস্য সচিব গাজীপুর জেলা বিএনপি। আজকের মাহফিলের প্রধান বক্তা জনপ্রিয় ইসলামিক স্কলার আল্লামা হাবিবুল্লাহ আরমানি, পাকিস্তান। অনেক সুন্দর আলোচনা করে, আলহামদুলিল্লাহ। তালিমুল কোরআন মাদ্রাসার মাহফিলের এবং মাদ্রাসার মুহতামিম অত্যন্ত ভালো মানুষ, যোগ্য ইমাম, যোগ্য ইমাম খতিব মমতাজ উদ্দিন জামে মসজিদ। মাদ্রাসার শিক্ষকগুলো অনেক যোগ্য। শুধু তাই নয়, মাদ্রাসার মুহতামিম আরো যোগ্য মুফতি আব্দুল্লাহ সিরাজি সাহেব। আল্লাহ তাআলা হযরতের হায়াতের ভিতরে বারাকা দান করুন, সকলে বলে আমিন। বিশেষ করে আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতের সামিয়ানা, জান্নাতের সামিয়ানার ভিতরে আপনাকে আমাকে, আমি অধম, আমার কোনো ইলম নাই, আমার কোনো যোগ্যতা নাই, না আছে আমল আমার, না আছে কোনো ইলম, না আছে কোনো যোগ্যতা। মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে এই জান্নাতের সামিয়ানার ভিতরে বসবার আসবার তৌফিক দান করেছে, সেই জন্য মালিকের দরবারে শুকরিয়া আদায় করে সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনার খুশি না বেজার?
খুশি।
খুশি? তাহলে আরেকবার শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খুশি হয় কে? শুকরিয়া আদায় করলে খুশি হয় কে? আল্লাহ। আমরা দুনিয়ার ভিতরে কোনো নেতাকে খুশি করতে চাই না। যখন নেতার মিছিলে যাইবেন, নেতার গুণগান গাইবেন, নেতার প্রশংসা করবেন, নেতা খুশি হয়। আর রব্বুল আলামিনের প্রশংসা আপনি যদি বলেন আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করবেন আলহামদুলিল্লাহ, কে খুশি হয় ভাই বলেন? আল্লাহ খুশি হয়।
হবে না।
সেই রব্বুল আলামিনের হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনেকে যারা কোরআন পড়া জানেন, আমি যে আয়াত তেলাওয়াত করেছি এই আয়াতে এমনি একটু ধারণা আছে যে হুজুর কি হিসেবে আলোচনা করবে।
বর্তমান সমাজে আমি আর আপনি রসুলের আশেক দাবি করি। কি দাবি করি? আশেক দাবি করি। আমি বলি রসুলের আশেক, কিন্তু আমি আর আপনি মুখে দাড়ি নাই, আমি আর আপনি মাথায় টুপি পরি না, আমি আর আপনি সালাত আদায় করি না, আমি আর আপনি বিভিন্ন গুনার সাথে জড়িত, কিন্তু আমি আর আপনি রসুলের আশেক দাবি করি, ঠিক কি না? রসুলের আশেক দাবি করি। বর্তমান সমাজে বহু আছে নামদারি সুন্নি দাবি করে, বাটপার, মুখে দাড়ি নাই, জশ্নে জুলুস আসলে আমরা নবীর আশেক, ঠিক না? আমরা নবীর আশেক, মুখে দাড়ি নাই, টুপি নাই, কিন্তু নবীর আশেক দাবি করে। তারা আসলে রসুলের আশেক না, তারা নামদারি বাটপার। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার ভিতরে মেসিকে মহাব্বত করো, দুনিয়ার ভিতরে ব্রাজিল যারা করে, কি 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 খেলা যারা, আমি তো খেলা দেখি না, নাম বলি, অনেকেই দেখে গেঞ্জি পরিয়া ঘুরতেছে, ওই কাটিং চুল কাটায়। তো আমি অনেক অনেক অমুক খেলোয়াড়কে পছন্দ করি, বুঝায় আমি ওনার আশেক, আমি ওনার ভক্ত। কিন্তু আমরা আখির জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা যার উম্মত তার আমরা আশিক। কথা বলেন ঠিক কি না? আমরা যদি রসুলের আশিক হই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। সুবহানাল্লাহ বলে। রাসূল বলেন, তোমরা আমাকে ভালোবাসতে চাও, তাহলে আমার সুন্নতকে মহাব্বত করো। আমার সুন্নতকে মহাব্বত করা মানে কি? আমাকে মহাব্বত করা। আর আমাকে মহাব্বত করা মানে সরাসরি জান্নাতে প্রবেশ করা। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। আমাদের ভিতরে অনেক আছে না, নামাজ পড়ে না, টুপি মাথায় দেয় না, মুখে দাড়ি নাই, কিন্তু রসুলের আশেক দাবি করে। আসলে প্রকৃতপক্ষে হ্যাঁ এটা ঠিক আছে, বাংলাদেশ নামাজ পড়ি আর না পড়ি, আমার রসুলের বিরুদ্ধে কথা হবে, মুসলমান কখনো বসে থাকতে পারে? বাংলাদেশ এদিকে এক নম্বর। আমার রসুলের বিরুদ্ধে কথা বলবা, আমার রসুলের বিরুদ্ধে কথা বলবা, কোরআনের বিরুদ্ধে কথা বলবা, মুসলিম নারীর পর্দা হিজাব ধরিয়া টান দিবা, মুসলমান কখনো বসে থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান এটা প্রমাণ করে দেয়।
মুসলমান সারা সপ্তাহ যদি নাও পড়ে নামাজ, ঠিক না, কিন্তু জুমার দিন ঠিকই পাঞ্জাবি গাইদা মসজিদে যায়, ঠিকই মসজিদে যায়। ওই টাইমে যদি ইসলামের জন্য জীবন দেওয়ার কথা বলা হয় তাও প্রস্তুত, কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাই আমরা কার আশেক? রসুলের আশেক। সাহাবাই কেরামরা ছিল রসুলের আশেক। কার আশেক ছিল? জোরে বলেন, কার আশেক ছিল? আর আল্লাহ তাআলাকে যদি পাইতে চাই রসুলকে অনুসরণ করতে হবে, রসুলকে অনুসরণ অনুকরণ করিয়া আল্লাহকে পাইতে হবে। কথা বলেন। সাহাবাই কেরামরা অনেক, কয়টার নাম বলবো? বিলাল, ওসমান, আলী, সিদ্দিক আকবর, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ছোট্ট বাচ্চার দিকে মনে পড়ে গেল, ছোট্ট যারা হজ করতে যায়, হজ করার পরে কবর জিয়ারতের জন্য ব্যাকুল হয়ে যায়। এই ছোট্ট সাহাবী, ছোট্ট আশিক, আমি হজ করি নাই, কিন্তু যখনই কিতাব পড়ি অন্তরের ভিতরে এমন মায়া লাগে। ছোট্ট আশিকের কথা, তার নাম তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। তালহা ছোট্ট বাচ্চা, ছোট্ট বাচ্চা, কিন্তু রসুলের আশিক। কেমন আশিক? আমরা যখন মাহফিলে যাই, জুমার দিনে যাই অথবা মসজিদে যাই, ছোট্ট বাচ্চাকে কাঁধে করে নিয়ে যাই, ঠিক কি না? ছেলেটাকে বলে, বাবা আমি মসজিদে যাব, সুন্দর করিয়া কয় ঠিক আছে পাঞ্জাবি পরো, নিয়ে ইমাম সাহেব বয়ান করে, নামাজ পড়ে, ওই ইমাম সাহেবকে দেখায়, ওই ইমাম সাহেব। এইভাবে নামাজ পড়তে হয়। তেমনি ভাবে রসুলের যুগে একটা আশিক ছিল, তার নাম তালহা রাদিয়াল্লাহু তাআলা, সুবহানাল্লাহ। উনার বাবার নাম ছিল বরা রাদিয়াল্লাহু তাআলা। নাম কি ভাই? মুখস্থ করেন, নাম কি? বরা রাদিয়াল্লাহু তাআলা। কেমন আশিক? বরা রাদিয়াল্লাহু তাআলা যখন মসজিদে যাইতো অথবা রসুলের দরবারে যাইতো, সাথে করে নিয়ে যেত। আর বরা রাদিয়াল্লাহু তাআলা তালহা ছোট্ট সাহাবীকে বলতো, বাবা রসুল যা বলে এটা মানতে হয়, রসুল যা বলে আদেশ করে এটা মানতে হয়, যা থেকে নিষেধ করে তা থেকে বিরত থাকতে হয়। সুবহানাল্লাহ। আমি আর আপনি আমার সন্তানকে কয়দিন শিখাইছি, বাবা ওলামায়ে কেরামরা যা বলে মানতে হয়, যা থেকে নিষেধ করে তা থেকে বিরত থাকতে হয়, কয়দিন শিখাইছি? হযরত বরা রাদিয়াল্লাহু তাআলা ওনার ছেলেকে শিখায়, ছোট্ট বাচ্চা তালহা। আরব দেশে ছোট্ট বাচ্চাদের এই জায়গায় কোমরে খঞ্জক থাকতো, তরবারি থাকতো, শিক্ষা দিত। এই তরবারি যারা কাফেরদের বিরুদ্ধে জিহাদ করতে হয়।
দুইজনা কি জন্য দেখা?
একদিন হযরত বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট্ট বালক তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোলে করিয়া সাহাবায়ে কেরামদের মাঝে আল্লাহর পয়গম্বরের দরবারে নিয়ে যাওয়া হয়। ছোট্ট তালহাকে বলা হয়, বাবা, ওই যে যিনি বয়ান করতেছেন, নসিহত করেন, উনি দুনিয়ার কেউ নয়, আখিরি জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পিতা হইয়া ছেলেকে নসিহত করে। বাবার নাম বরা, ছোট্ট বাচ্চার নাম তালহা। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট বাচ্চাকে বুঝায়, ও বাবা, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুঝায়, বাবা, যিনি বয়ান করেন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করেন, পয়গম্বর যা বলে তা মানতে হয়, যা থেকে নিষেধ করে তা থেকে তোমাদের বিরত থাকতে হয়। এই জন্য আল্লাহ বলেন, ওয়ামা আতাকুমুর রাসূল, ওয়ামা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার রাসূলকে যা দিলাম, এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার রাসূলকে যা দিলাম তা তোমরা মেনে নাও, যা থেকে বিরত থাকতে বললাম তা থেকে তোমরা বিরত থাকো। আমি তো মনে করি এই আয়াতের উপর যদি কোনো বান্দা যদি আমল করে, মুমিন বান্দারা আমল করে, তাদের জন্য জান্নাতে যাওয়া সহজ। সুবহানাল্লাহ। কেননা আল্লাহর পয়গম্বর যা করেছে আমি মানব। আল্লাহর পয়গম্বর শুধু মিষ্টি খান নাই, আল্লাহর পয়গম্বর শুধু জিলাপি খান নাই, আল্লাহর পয়গম্বর শুধু খাবারের পরে, আল্লাহর পয়গম্বর শুধু খেজুর খান নাই, আল্লাহর পয়গম্বর তো কোরআন বাস্তবায়ন করার জন্য জিহাদের ময়দানে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান, কয়দিন আমার সন্তানকে শিখাইলাম, হুজুর যা বলে তোমরা মানো। বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বাবা ও তালহা, এই পয়গম্বর দুনিয়ার বাদশা, আখিরাতের বাদশা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলে আজকের থেকে তুমি মানবা, যা থেকে বিরত থাকতে বলে তা থেকে তুমি বিরত থাকবা।
তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার কথা টুক ভিতরে ঢুকায়া দিয়েছে, বাবা বলেছে মানতেই হবে। সুবহানাল্লাহ। আজকে যদি আমার ছোট্ট বাচ্চাকে যদি কোরআন পড়া শিখাই, আজকে আমার ছোট্ট বাচ্চাকে যদি হাদিস পড়া শিখাই, আমার ছোট্ট বাচ্চাকে যদি ইমামকে মহাব্বত করা শিখাই, আমার ছোট্ট বাচ্চাকে যদি ওলামায়ে কেরামদেরকে যদি ভালোবাসা শিখাই, আর যদি আমার ছোট্ট বাচ্চাকে যদি বলি মুয়াজ্জিনের বিরোধিতা করো, আমার ছোট্ট বাচ্চা যদি শিখাই ইমাম সাহেবদের বিরোধিতা করো, দেখবা বড় হইবা, বড় হওয়ার সঙ্গে সঙ্গে তোমার ছেলে নাস্তিক হয়ে যাবে। কথা বলেন ঠিক কি না? বড় রাদিয়াল্লাহু তাআলা আনহু তালহা ছোট্ট বাচ্চাকে নসিহত করেছে। বয়ানের মজলিসে শেষ, বয়ান মজলিসে শেষ, ওই টাইমে সমস্ত সাহাবীরা চলে গেছে, সমস্ত সাহাবীরা চলে গেছে। বড় রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ছেলেকে বলে, বাবা চলো যাই। কয়, বাবা তুমি একটু ফাঁকে যাও, আমি একটু পয়গম্বরের সাথে কথা বলো। সুবহানাল্লাহ। তুমি পয়গম্বরের সাথে কি কথা বলবা? কয়, বাবা তুমি চলে যাও, আমি দেখি পয়গম্বরের সাথে কি কথা বলা যায়। যখন কিতাবের ভিতরে পড়লাম অনেক আনন্দ লাগলো, অনেক আনন্দ লাগলো। ছোট্ট তালহা বলে, আল্লাহর পয়গম্বর, আপনি যে কোনো একটা আদেশ করেন, ওই আদেশটা আমি মানতে চাই, আর তারপরে যদি আমি মারা যাই তাও এই উসিলায় আল্লাহ আমাকে মাফ করবে। সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চা, ছোট্ট বাচ্চা কি আদেশ করবে? আল্লাহর পয়গম্বর বলে, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও তালহা, তোমাকে কি আদেশ দিব? কয়, রাসূল যে কোনো আদেশ দিতে পারেন। কয়, তুমি আমাকে কি পরিমাণ মহাব্বত করো? কয়, আমার বাবা মা আত্মীয় স্বজন আমার জীবনের চেয়েও আপনাকে আমি বেশি মহাব্বত করি। সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চা, তার মুখের কথা কি জাদু মাখা কথা, কথা বলেন ঠিক কিনা? যে আমার জীবনের চেয়েও, আমার মা বাবার চেয়েও আপনাকে আমি বেশি মহাব্বত করি। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি আমাকে মহাব্বত করো? কাহা মহাব্বত করি। বাবার থেকে বেশি মহাব্বত করো। বাবা বড়া? কাহা আমার বাবা বড়া। আমাকে যদি ভালোবাসো তাহলে আমার আদেশ তোমার বাবাকে তুমি হত্যা করো। সুবহানাল্লাহ বলে। আর তোমার বাবাকে হত্যা পরীক্ষা। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট বাচ্চা, বলার সঙ্গে সঙ্গে ছোট্ট বাচ্চাদের মক্কার ভিতরে, মদিনার ভিতরে ওনাদের সংযোগ থাকে, তরবারি থাকে, লাফ দেয়া উঠিয়া বাবার কল্লা আনার জন্য প্রস্তুত। সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও তালহা, আমার আশিক, দুনিয়ার ভিতরে আমি পয়গম্বর মানুষকে কল্লা কাটার জন্য পাঠাই নাই, বাবাকে হত্যা করার জন্য পাঠাই নাই। তালহা, তোরে আমি পরীক্ষা করলাম, তুই আমারে কি পরিমাণ ভালোবাসো। সুবহান। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু পরীক্ষায় পাস না ফেল? পরীক্ষায় পাস। ছোট্ট আশিককে, ছোট্ট বাচ্চাকে বুকের ভিতরে, তালহাকে বুকের ভিতরে জড়াইয়া বলতেছে, তালহা, আমি তোর উপর রাজি, তোর উপর আমি খুশি। তালহা, তোর উপর আমি খুশি, আল্লাহ যেন তোর উপর রাজি খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। দোয়াটা খারাপ না ভালো? জোরে বলেন ভালো। কিতাবের ভিতরে পড়লাম, যখন এই কিতাবটা পড়ি আমার চোখ ঝরঝর করে পড়ে। আজকেও যখন বয়ান করলাম, আমি এত কান্না, মনে হয় 5 বছরের ভিতরে মনে হয় কান্দি নাই, কান্না করি নাই। যখন ফাতেমার ঘটনা পড়লাম, ফাতেমা কিভাবে মৃত্যুবরণ করেছে ঘটনা যখন পড়লাম, চোখের পানি ঠেকাইতে পারলাম না। আবার যখন এই মোতালা করলাম, তালহার ঘটনা পড়লাম, তালহার ঘটনা পড়লাম, আমার চোখের পানি আমি থামাইতে পারি নাই। বরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা, বরা, তালহার উপর আমি রাজি, তালহার উপর আমি খুশি, নাও তোমার ছেলেকে নিয়ে যাও, তোমার ছেলেকে আরো দ্বীনি শিক্ষা দাও। সুবহানাল্লাহ। কিতাবের ভিতরে পড়লাম, যখনই বাড়িতে যাওয়ার পরে রাত্রে বেলা ঘুমাইছে, ঘুম থেকে ওঠার পরে বরার ছেলে তালহা ছোট্ট আশিক অসুস্থ হয়ে যায়। অসুস্থ হয়ে যাওয়ার পরে মজলিসে আসে, কিন্তু বরা আসে, কিন্তু ওনার ছেলে আসে না। একদিন মজলিসের ভিতরে ডাক দেয়, বরা সাহাবী, বরা রাদিয়াল্লাহু তাআলা, তোমার ছেলে কো, আমার আশিক কো? মজলিসের ভিতরে ডাক দিতে, আমার আশিক কো, তালহা কো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আশিক, আপনার আশিক তো অসুস্থ। কি? অনেক তাপমাত্রা বেশি ভালো না। বরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয়, চলো যাই, আমি পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার বাড়িতে যাব। বাড়িতে যাওয়ার পরে বরার মাথার উপর হাত রাখিয়া চলে আসে। কিছুদিন পরে আর তো আমার আশিকের খবর কি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আশিকের অবস্থা বেশি ভালো না, তালহার অবস্থা বেশি ভালো না। কেন দিনে দিনে খারাপের দিকে যাচ্ছে? জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবার দেখতে যায়। যাওয়ার পরে যখন চোখের দিকে তাকায়, চোখটা লাল বর্ণ হয়ে গেছে, তালহার অবস্থা ভালো না। আল্লাহর পয়গম্বর বুঝতে পারে আমার আশিক আর দুনিয়ার ভিতরে বাঁচবে না, কেননা আমার ছোট্ট আশিক, এই ছোট্ট আশিকের অবস্থা তেমন ভালো না। এদিকে যখন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদর করে, মায়া করিয়া আমার পয়গম্বর যখন বরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়, এ বরা, মনে হয় তোমার ছেলের অবস্থা ভালো না, মনে হয় তোমার ছেলে দুনিয়ার মায়া ত্যাগ করিয়া মনে হয় চলিয়া যাবে, পরকালে চলিয়া যাবে। ও বরা, তোমাকে একটা নসিহত করে যাই, নসিহত করে যাই। আমি পয়গম্বর যদি তালহা যদি মৃত্যুবরণ করে, আমি তালহার জানাজা পড়াবো, আমি তালহার কবরে নামবো, আমি তালহাকে মাটি চাপা দিব, আমি তালহার জন্য দোয়া করব, আমি তালহার জানাজায় শরীক হব। যখনই মারা যায়, রাত্রে হোক দিনে হোক, আমাকে বলবা, আমি পয়গম্বর জানাজা পড়াইব। সুবহানাল্লাহ। কিতাবের ভিতরে যখন পড়লাম, আমার চোখের পানি রাখতে পারলাম না। আহ, বাবার হাতে যখন এই কথা শুনে, দুনিয়ার ভিতরে সন্তানকে বাবা কতই না মায়া করে, কতই না ভালোবাসে, কথা বলেন ঠিক কি না? বাবা যদি, ছেলে যদি অসুস্থ হয়, বাবা যায় মাথায় হাত দেয়, মা যায় মাথায় হাত দেয়। আয় আল্লাহ, তুমি আমার ছেলেকে তুমি সুস্থ করিয়া দাও। আল্লাহ, দরকার পড়লে আমার হায়াতটা কমাইয়া দাও, তারপরেও তুমি আমার ছেলের হায়াত বৃদ্ধি করিয়া দাও। মা বাবা দোয়া করে। বরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখনই বলা হয়েছে, বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তালহার কথা যখনই বলেছে, তোমার ছেলে মনে হয় বেশি দিন বাঁচবে না, পর্দার আড়াল থেকে ওনার মা শুনে, তালহার মা শুনে। তালহার মা শোনার পরে যখন আল্লাহর পয়গম্বর চলিয়া যায়, আল্লাহর পয়গম্বরকে বলা হয়, ও তালহার বাবা বরা, ও তালহার বাবা, আমার ছেলের জন্য পয়গম্বর কি বলল? কয়, আমার ছেলের জন্য বলল, যদি আল্লাহর পয়গম্বর বলে, তালহা যদি মারা যায়, তালহার জানাজা করবে আল্লাহর পয়গম্বর। তালহা যদি মারা যায়, তালহার জানাজা পড়াইবে, কবরে নামবে, মাটি খনন করিয়া মাটি চাপা দিবে, এই বলিয়া গেল। এই কথা শোনার পরে যখন ওনার মা, তালহার মা হাউমাউ করিয়া কান্না করে, আল্লাহ, তুমি আমারে সন্তান দিলাও, তুমি আমারে সন্তান দিলে আবার দুনিয়ার ভিতর থেকে নিয়ে যাইবা। দুনিয়ার ভিতরে সন্তান যদি মারা যায়, বাবা যদি লাশ যদি বহন করে, দুনিয়ার ভিতরে সবচেয়ে বড় বোঝা, ভারী বোঝা সন্তানের লাশ। কথা বলেন ঠিক কিনা? আরে তালহা দুনিয়ার ভিতরে মনে হয় বাঁচবে না, বাঁচবে না। এদিকে মা এবং বাবা যখন কথা বলে, তালহা ছোট্ট আসে ঘরের ভিতর দিকে শুনতে পায় কি জানি কি জানি কথা বলে। মা এবং বাবাকে ডাক দেওয়া হলো, বাবা, ও বাবা, তোমরা সত্য কথা বলবা, আমার পয়গম্বর আমার নামে কি বলেছে? সুবহানাল্লাহ। আমার পয়গম্বর আমার নামে কি কথা বলো? ও বাবা, তুমি সত্য কথা বলো। সত্য কথা যখন হাত দুনিয়া ওসিয়ত করে, বাবার কাছে শুনতে চায় কি বলবে। বলছে, বাবা, আল্লাহর পয়গম্বর বলল তুমি অসুস্থ, মনে হয় বেশি দিন বাঁচবা না, তোমার জানাজা পড়াইতে চাইছে, তোমার কবর খনন করিয়া তোমার এই মাটি দিতে চাইছে। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা স্মরণ করিয়া বলে, বাবা, আমি যেহেতু মারাই যাব, তোমাকে আমি আরেকটা ওসিয়ত করে যাই। সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চা কি ওসিয়ত করবে? ও বাবা, রাত্রে বেলায় যদি আমি মারা যাই, আমার পয়গম্বরকে আপনি বলবেন না, কেননা আমার পয়গম্বর রাত্রিবেলা যদি মারা যায়, আমার পয়গম্বর আমাকে জানাজা করার জন্য আসবে, কাফন দাফন করবে, মাটি দিবে। ওই যে ইহুদির বাচ্চারা আছে, ওই ইহুদির বাচ্চারা রাত্রিবেলা যখন আমার পয়গম্বর আসবে, আমার পয়গম্বরকে যদি হত্যা করে, আঘাত করে, কিয়ামতের হাসরের ময়দানে আমি তালহা কি জবাব দিব? আমি তালহা কি জবাব দিব? ও বাবা, আমি যদি মারা যাই, তুমি আমার ওসিয়ত মানবা কিনা তুমি সত্য করে বলো। হ্যাঁ বাবা, মানবো। আমি যদি মারা যাই, তুমি একাই জানাজা পড়াইয়া আমাকে কাফন দাফন করবা, আল্লাহর পয়গম্বরকে বলবা না। সত্য কথা যখনই বলেছে, আল্লাহর কি লীলা খেলা, রাত্রেই বড়ার ছেলে তালহা মারা গেছে। রাত্রেই তালহা মারা গেছে রাদিয়াল্লাহু তাআলা আনহু। এদিকে রাত্রিবেলা তাআলা আনহু নিজের ছেলেকে গোসল করাইছে, কবর খনন করিয়া সুন্দর করিয়া জানাজা করিয়া, জানাজা করিয়া যখন রাত্রে বেলায় মাটি দিয়ে থুয়ে আসছে, তারপরে সকাল বেলা খবর চলে গেছে বড়ার ছেলে তালহা মারা গেছে। আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনার কানে গেছে আপনার আশিক, ছোট্ট আশিক আজকে মৃত্যুবরণ করেছে, কিন্তু বড় আপনাকে জানাই নাই, জানাই নাই। কিতাবের ভিতরে পড়লাম ফজর নামাজ পড়ি আল্লাহর পয়গম্বর তালহার কবরের দিকে রওনা দিয়েছে। যা বলে, ও বড়, ও বড়, আমি পয়গম্বর তোমাকে বললাম, যদি তালহা যদি মারা যায় তুমি আমারে বলবা, কেন বললা না? কেন তুমি আমারে বললা না? আমি ওনার জানাজা পড়াইতাম, ওনার কবরে নামতাম। বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও আল্লাহর পয়গম্বর, আপনি আমাকে যখনই বলেছেন, আমার ছেলে তালহা শোনার পরে আমাকে এই এই বিস্তারিত বলেছে, আমি যদি রাত্রেবেলা মারা যাই, আমি যদি রাত্রেবেলা মারা যাই, আমার জানাজাটা আপনি পড়াইবেন, কিন্তু আমার পয়গম্বরকে খবর দিবেন না, আমার পয়গম্বরকে খবর দিবেন না। কেননা আমার পয়গম্বর যদি রাত্রিবেলা আসে, তোমার পয়গম্বরকে হত্যা করতে পারে। এই বলিয়া আমার ছেলে আমাকে ওসিয়ত করেছে, আল্লাহর পয়গম্বর আপনি আমারে মাফ করবেন। কিতাবের ভিতরে পড়লাম, এখন পর্যন্ত যারা হজ করতে যায়, হজ করতে যাইয়া তালহার কবর খোঁজে। সুবহানাল্লাহ। যারা হাজী সাহেবরা যাওয়ার পরে তালহার কবর খোঁজার জন্য ব্যস্ত, কেননা এত ছোট ছেলে রসুলের বলেন কি আশিক। কেননা আমার ছেলেকে আমার নসিহত করতে হবে, আমার ছেলেকে আমার দিন শিখাইতে হবে, আমার ছেলেকে তালিমুল কোরআন মাদ্রাসা ভর্তি করতে হবে, আমার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করতে হবে, আমার ছেলেকে ওসিয়ত করতে হবে, আমার ছেলেকে নসিহত করতে হবে। ওলামায়ে কেরামদেরকে মহাব্বত করো, আমার ছেলেকে নসিহত করতে হবে, ওলামায়ে কেরামদেরকে মহাব্বত করো। ওলামায়ে কেরামদের চেহারার দিকে তাকালে আল্লাহ তাআলা সগীরা গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। ওলামায়ে কেরামদের চেহারার দিকে তাকাইলে আল্লাহ তাআলা সওয়াব দান করে। সুবহানাল্লাহ। অসংখ্য সাহাবায়ে কেরামরা আছে, তারা রাসূলের, যেটা বলেন, আমি আর আপনি কেমন আসে মুখে দাড়ি নাই, আমি আর আপনি কেমন আসে পাঞ্জাবি জীবনেও পরি না, আলমারির ভিতরে শার্টের অভাব নাই, জুমার দিনে একটা পাঞ্জাবি মেলে না জুমার নামাজ পড়ার জন্য। কথা বলেন, রাগ করতেছেন? এটা আমাদের ওয়াজ নসিহতের মাধ্যমে কিছু শিক্ষা। মুসলমান সারা সপ্তাহ তো নামাজ পড়োই না, কম পক্ষে জুমার দিনেও তো একটা পাঞ্জাবি গাইদা মসজিদে যাওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? রাগ করতেছেন? রাগ করেন না, রাগ করেন না, একটু কথাগুলো ভিতরে নেন, কথাগুলো ভিতরে নেন। বিসমিল্লাহ। শুধু তাই নয়, আর একটা সাহাবী নাম বলি বিলাল। নাম শুনছেন কেমন? মনে হয় অনেক সুন্দর, কথা বলেন অনেক সুন্দর, ঠোঁটগুলো অনেক মোটা, কথা বলেন, দেখতে তেমন ভালো না, গোলাম, শুধু গোলাম নাই, গোলামের ঘরে গোলাম। এমন সাহাবী কিন্তু ঈমান আনার পরে জীবন চলে যাবে কিন্তু আল্লাহকে ছাড়বে না।
জীবন চলে যাবে, কিন্তু বেলাল বলে, আমার যাও কাফের মুশরিকরা, তুমি আমাকে যতই অত্যাচার করো, যতই কষ্ট দাও, যতই আক্রমণ করো, আমার জীবন চলে যাবে, কিন্তু আল্লাহকে আমি ছাড়তে পারি না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মৃত্যুবরণ করে, দুনিয়ার ভিতরে মক্কার ভিতরে অনেক সাহাবীর কবর আছে কি নাই মক্কার ভিতরে?